কি বলবো তোমাদের, আমার হাত দুটো কি ব্যথা, আমার গা গতরও কি ব্যথা, উফ কন্টিনিউ শুধু ঘুরেই যাচ্ছি। ওরে বাবারে বাবা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমার বিকেলবেলা কতগুলো জামা কাপড় আমার ধোয়ার বাকি ছিল, তো সেগুলো আমি ওইদিকে ফেলে রেখেছি, ওইগুলো কালকে ধোবো। সব খুঁজে খাজে বার করলাম, কারণ সমস্ত জামা কাপড় একবার একবার করেই আমি পরেছি, আর আমি পরি না। যা গরম পড়ছে কি আর বলবো তোমাদেরকে, এমনিতেই বৃষ্টি অঝরে পড়ছে, ও তখন একটু আধটু যা ঠান্ডা লাগছে, তারপর যে বৃষ্টিটা কমে যাচ্ছে অমনি বিশাল গরম। তো যাই হোক, আমি একবার জামা যেটা পরি সেটা আমি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, সেটা তো তোমরা জানোই। তো এইগুলো হচ্ছে ছিঁড়ে গেছে, এই জামাগুলো আমি সব এক জায়গায় জড়ো করে রাখছি। এই দেখো, এগুলো সব একদম রং চটে গিয়ে দেখো পুরো ছিঁড়ে গেছে। তো এখানে আমি জড়ো করে করে সব রেখে দেবো, জানি না এগুলো দিয়ে কী করবো, হয় ঘর পুছবো নয় ফেলে দেবো, আর কোনো কামে লাগবে না এটা। তো এইগুলো সব একে একে ভাঁজ করে রেখে দিচ্ছি, আর ওইগুলো ওই পাশে রেখেছি, কালকে ধোবো। জানি না কালকে ওয়েদারটা কেমন যাবে না যাবে, কেমন হবে না হবে। আর এই দেখো ব্লাউজটারও কি অবস্থা, তোমরা নিজেরাই বলেছিলে যে বৌদি তোমার কি একটাই ব্লাউজ আছে, একটা ব্লাউজ নিয়েই তুমি ভিডিও করো। তো যাই হোক, আমার এই ব্লাউজটা আমি এখন বাদ দিয়ে দিয়েছি, কারণ ওটা আমি আর পরবো না, ওটার একদমই পুরো রং চটে গেছে। আর এই দেখো তোমরা নাইটি নিয়ে বলছিলে, এই দেখো নাই নাইটিটা নাইটিটা কি বলবো, তোমার তোমার দাদাই ছিঁড়ে দিয়েছে, তোমাদের দাদা দেখো দেখেছো। হ্যাঁ, মানে আমি যাও, আমি ভেবেছিলাম যে যাক গিয়ে একটা মাস অ্যাটলিস্ট পরে নিই, তারপর তো নাইটি তো আমি নিয়ে আসবোই, তখন না হয় পরবো। তোমার দাদা মেলা ছিল, ধরে টান মেরে ছেড়ে দিচ্ছে, বলে শুধু সবসময় রং চটা জামা কাপড় পরে কোনো ইয়ে নেই, হ্যাঁ কেমন লাগে দেখতে, তুমি একটু ভালোভাবে সেজে গুজে থাকো না কেন, সবসময় শাড়ি যখন পরতে পারো না অ্যাটলিস্ট একটু ভালোভাবে ড্রেসটা তো পরতে পারো, নাইটিগুলো তো পরতে পারো। তো যাই হোক, আমি এখন এই নাইটিটা আর এইদিকে তুতে কালারের এই নাইটি, এই এই দুটো নাইটিটা আর আর এইটা পরছি। আর এইগুলো একদম একদমই পরা বন্ধ করে দিচ্ছি, এটারও অবস্থা ভীষণ খারাপ। তো আজকেই যাব তোমার দাদার সাথে নাইটি কিনতে। তো যাই হোক, আমার এদিকে ভাঁজ করা হয়ে গেছে, এই গামছাটাও বাদ বাতিল এখানে। এবার আমি একটু বসি। উহ বাবা, কি আর বলবো তোমাদের, সারা দিন আমার খাটতে খাটতেই চলে যায়, কি ব্যথা এই হাতটা। মানে কালকে এক বালতি কেচেছি, ওগুলোকে শুকিয়েছি, সেগুলোকে আবার ভাঁজ করে রেখেছি। আবার আজকে কি করেছি, পরে বেরিয়েছিলাম একটু দরকারি কাজে, কারণ আমার একটু বাইরে কাজ ছিল। তোমরা অতি শীঘ্রই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, বাইরের কাজটা কী ছিল না ছিল। বাট কিছু করার নেই, কয়দিন থেকেই বেরোচ্ছি। আর এই জামা কাপড় এক এত বেলায় ফিরছি, জামা কাপড় ধোয়ার সময় পাচ্ছি না। তো যাই হোক, অনেক জমা হয়েছে, সব কালকে ধোবো। যদি ঠাকুরকে ডাকছি, যদি বৃষ্টিটা না হয় ভালোই হয়, সকাল সকাল ধুয়ে মেলে দেবো, তারপর শুকিয়ে যাবে, সব ভাঁজ ফাঁজ করে রেখে দেবো। তো আমি মানে খাটতে খাটতে আমার জীবন চলে যায়। সকাল সকাল উঠছি, রান্না বান্না করছি, তারপর গিয়ে আর কি বলবো, একটু শুয়ে পড়ি আগে। সকাল সকাল উঠছি, রান্না বান্না করছি, আর না কোনো রকমে খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে তারপর আবার ফিরছি, ফিরে কোনো রকম একটু ভাজা করছি, ডাল আলু ভাজা খেয়ে দিয়ে আবার বাসন মাজছি, বাসন মাজতে মাজতে তারপর গিয়ে তোমার ওইদিকে একটু যে ঘুমাবো, মানে পাঁচটা বেজে যাচ্ছে, আর ঘুমাতে পারছি না। তারপর আবার কাজ, আর কি বলবো তোমাদের, আমার হাত দুটো কি ব্যথা, আমার গা গতরও কি ব্যথা, উফ কন্টিনিউ শুধু ঘুরেই যাচ্ছি। ওরে বাবারে বাবা, আমি আর পারছি না, মানে পুরো একদম ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, সংসারের কাজ তো আমাকেই করতে হবে, আমার কাজ তো আর কেউ করবে না। হ্যাঁ, আর তোমাদেরকে এদিকে ভালো ভালো video দেবো ভাবছিলাম, তো সেগুলো তো দিতে পারছি না। তোমরা কি বলতো, ঘোরার video তো তোমরা সেরকম দেখো না, কিন্তু তাও বলবো যে ঘোরাফেরার video আমি একটু আধটু করে আমি ছেড়ে যাচ্ছি, তোমরা সেগুলো দেখো। আর কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে ভালোবাসো তো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? অতি অবশ্যই বলবো আয়ত্তের মধ্যে বলে, যাতে আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি। আয়ত্তের বাইরে হলে অসম্ভব ব্যাপার। আর একটা কথা বলো, তোমরা যারা, ওরে বাবা আগে গা হাত পা ঘুরিয়ে দিই, ও তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবেই আমাকে হেল্প করেছো। তার বেশি কথা বাড়াচ্ছি না বাবা, কি ব্যথা, এখানে ব্যথা গো, এই হাতের ব্যথাটা কিভাবে কমাবো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি বুঝে উঠতে পারছি না কিভাবে এটাকে সারাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।